দীঘার এই যে সমুদ্র স্নানের যে মজা, এই মজা নেওয়ার জন্য কিন্তু লক্ষ লক্ষ মানুষ দীঘায় ছুটে আসে। শুধু আলু আলু আরে মনে হয় মুরগি, হ্যাঁ ছোট সাইজের দেন। কেন বলতো? আমি এবার এই একটু সি বিচের দিকে যাচ্ছি। কিন্তু
120 টাকা।
এই আমরা মোনাতে ঘুরে, বাবা এখান থেকে জল পড়ে তো, এসছি একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। এখানে তো বলছে ওই পেটাই পরোটা 150 গ্রাম করে 30 টাকা। দেখি একটু পেটাই পরোটা খেয়ে নিই। আপনাদের এমনি মিল কত দাদা? এমনি দুপুরে খাওয়ার মিল? সবজি ভাত 60 টাকা, মানে ওই মিল সিস্টেম, মানে পেট পূরণ, তাই তো? আর এমনি ডিম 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 70। আচ্ছা, হ্যাঁ ডিমের কারি। আর মাছ নিলে রুই মাছ 80 টাকা। আচ্ছা, ভালো না পরোটা? কত সময় ভালো না? হ্যাঁ এই তো 150 পরোটা আর ওই ঘুগনি, তাই তো? কত বললো? 30 টাকা করে। 30 টাকা। হ্যাঁ ভালো না? আর না দীঘার এই খাবার সব দোকানে তো আর তুমি তো জিনিসপত্র জামা প্যান্ট নেয় দেখে টেকে এ করা যায় তো, আর না খাবার তো আর খেলে পাওয়া যাবে না। হ্যাঁ এতে শুধু আলু আলু আরে মনে হয়। হ্যাঁ তাহলে ওই জন্য তো আমি আমারটা অর্ডার দেইনি। হুম হ্যাঁ কি আছে এতে? আলু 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 দেখি। ও আলু বেশি, আলু সস্তা এখন, এটা সত্যি তো, এটা আলু সস্তা, ঘুগনির দাম তো বেশি। এই কোন দিকে গেলে তাহলে কি করবো? কি মাংস 2 কিলো নিয়ে নেবো? হ্যাঁ আচ্ছা, আমার ছোটো থেকে মুরগি দিতে হবে, ছোটো থেকে, বড় দিলে হবে না। 2 কিলো নেবো, ছোটো ছোটো মুরগি। হ্যাঁ ছোটো সাইজের দেন। কেন বলতো ওই ব্রয়লার বড় হয়ে গেলে ওই ইয়ে হয় তো, ছিবড়ে হয়ে যায় তো। আমি ছোটো ছোটো সাইজের মাল দেন আমার। হ্যাঁ হ্যাঁ ওরকম টাইপের মাল দেন ছোটো। হ্যাঁ হ্যাঁ ওরকম সাইজের দিলে হবে, কেন বড় হলেও কাটা 180। আর আপনার যদি আসতো কেউ নেয় পুরো?
আজকে হচ্ছে 130 টাকা।
ও।
এখন এই 12:30 বাজে। আমি এবার এই একটু সি বিচের দিকে যাচ্ছি। সকালে তো একবার সি বিচে ছিলাম, তারপরে মন্দির দর্শন করে হোটেল ঠিক করে আবার এই আসলাম। তো সি বিচে মনে হচ্ছে নামতে দিচ্ছে না এখন, ওয়েদার খারাপ বলে। যাই হোক, লোকজন কিন্তু দীঘায় খুবই কম। আজকে রথযাত্রা উপলক্ষে যেরকম লোক হয় ভেবেছিলাম, সেরকম কিন্তু লোকজন দেখুন একদম। এটা নিউ দীঘার পরিবেশটা দেখুন, ফাঁকা শুনশান রাস্তাঘাট। তবে অনেকে বলছে যে কালকে শনিবার আছে, কালকে কিন্তু ভিড় বাড়বে। ডাব কত? 60, 70, 80। দেখুন, ওরে বাবারে, দীঘা এইবারে সকালবেলা আমি এসেছিলাম তখন দীঘার একরকম রূপ ছিল, এখন তো পুরো বাবা প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ। দেখুন সমুদ্রের ঢেউ দেখুন। সকালবেলা আমি ভাবছিলাম তো দীঘা তখন শান্ত নিরিবিলি, আর এখন পুরো দীঘার রূপ পাল্টে গেছে, যার জন্য কিন্তু এখন সমুদ্রে কিন্তু নামা নিষেধ। এখন কিন্তু সমুদ্রে স্নান করা বন্ধ আছে। যাই হোক, আমিও একটু স্নান টান করবো ভাবছিলাম, তবে লোক সংখ্যা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। দেখুন আসলে দীঘা অ্যাকচুয়ালি আমার একটা জায়গা, সারা বছরই কিন্তু এখানে লোক থাকে। আর এখন যেহেতু জগন্নাথ ধাম বা জগন্নাথ মন্দির যাই বলুন না কেন, তার জন্য আরও প্রচুর লোক আসছে। আর আজকে তো যেহেতু রথযাত্রা, তবে লোক আস্তে আস্তে আরও বাড়বে। দীঘার ঢেউ দেখুন, ও এই জন্য দীঘায় কিন্তু এত লোক আসে। দীঘার ঢেউয়ের বিশেষত্ব হচ্ছে কি, এখানে কিন্তু যে পুরীর ঢেউ এক ধরনের আর দীঘার ঢেউ কিন্তু আর এক ধরনের। সব থেকে আজকে ওয়েদারটা হচ্ছে মেঘলা ওয়েদার, যার জন্য কিন্তু কষ্ট খুব কম।
এই খাবারগুলি খাচ্ছেন তাদের কাছে অনুরোধ জানানো হচ্ছে যে আপনারা এই খাবারগুলি খাওয়ার পরে অবশিষ্ট প্লাস্টিকের পেপারগুলি ডাস্টবিনে ফেলবেন। আগত সকল পর্যটক বন্ধুদের উদ্দেশ্যে আরো জানানো যাচ্ছে যে আপনারা কেউ মদ্যপ অবস্থায় কিংবা নেশাগ্রস্ত অবস্থায় সমুদ্রের জলে নামিবেন না। আদেশ অনুসারে দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ।
ও দীঘার এই ঢেউ কিন্তু আস্তে আস্তে বাড়ছে। সকালবেলা কিন্তু ঢেউটা একদম তখন মনে হচ্ছিল যেন শান্ত শিশুর মতন, আর যত এই দিন বেলা বাড়ছে তত কিন্তু দীঘার আসল কিন্তু উত্তাল রূপ কিন্তু শুরু হচ্ছে। যার জন্য আজকে কিন্তু প্রশাসনের থেকে মনে হয় মাইকিং করে গিয়েছে, এখানে এখন স্নান করা কিন্তু এখন বারণ আছে। যার জন্য কিন্তু সব যারা এসছে, যারা পর্যটকরা, তারা কিন্তু সব দীঘার পাড়ে সব উসখুস করছে স্নান করার জন্যে। বাবা, এখানে কিন্তু সব বড় বড় বোল্ডার। আমি আস্তে আস্তে সমুদ্রের ধারের দিকে যাচ্ছি। দেখুন সব লোকজন কিন্তু আস্তে আস্তে কিন্তু স্নান করতে নেমে গিয়েছে। বাবা, ভালোই তো লোক নেমেছে। তবে বোল্ডারের মধ্যে দিয়ে কিন্তু যাওয়া খুব একটু সাবধানে না গেলে কিন্তু রিস্ক হয় যথেষ্ট। এখানটা অ্যাকচুয়ালি কিন্তু নামার উপযুক্ত না, তবু তো সব লোক নামছে দেখছি। সব দেখুন দূরে সব ব্যাঙাচির মতন কিন্তু সব স্নান করতে নেমেছে সব। ও দীঘার এই যে সমুদ্র স্নানের যে মজা, এই মজা নেওয়ার জন্য কিন্তু লক্ষ লক্ষ মানুষ দীঘায় ছুটে আসে। আমারও কিন্তু খুব পছন্দের জায়গা, যার জন্য দীঘা। দেখুন এই জল কিন্তু আস্তে আস্তে সাগরের ঢেউ কিন্তু এই তীরে আছড়ে পড়ছে। এই তোরা বসে আছিস তোরা? বাবা, লোক তো গিজ গিজ করছে পুরো।
হ্যাঁ, অল্প ডাল, অল্প ডাল, ব্যাস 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 ব্যাস, ডাল অল্প। এই মোটামুটি দুপুরের খাবার জন্য এই একটা দীঘার এই সি বিচের কাছে আসলাম। এখানে দেখুন এই ডাল সবজি একটা ভাজা আছে, আর এই রুই মাছ দিয়ে 70 টাকা। যাই হোক, খিদে পেয়েছে, খাবার খেয়ে নিই। এই দেখুন ডাল ভাত সবজি আছে, একটা রুই মাছের পেটি দিয়েছে, এই দিয়ে মোটামুটি 70 টাকা। ঠিক আছে, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে আছে। ছোটোখাটো হোটেল, বড় জায়গায় যাইনি কারণ আমার বাজেট কম। যাই হোক, পেটটা ভরা নিয়ে কথা। অ্যাকচুয়ালি ডাল কিন্তু অনেকটাই দিয়েছে, দেখুন তো চালটা খুব একটা সরু চাল না, মিডিয়াম দিয়েছে, অনেকটাই আছে। যাই হোক, আমি খিদে পেয়েছে, মোটামুটি খেয়ে নিই। কি কেন মাছ না ডিম খাবে? তা ডিম নেবো? না না, মাছ হয়েছে তার ডিম ডিম ডিম। তাই তোমার মাছটা ডিমটা পাল্টে দাও। ওই নাও, তুমি ডিম ডিম দাও, মাছটা নিয়ে নাও, তুমি ডিমটা দাও। হ্যাঁ, তা মাছটা বড় চেঞ্জ করে দাও। হ্যাঁ, তাহলে মাছটা সাইড করে রাখো। আসুক আসুক।
দাদা মাছের এখন বাজে 6টায়, আমি দীঘা সি বিচে দাঁড়িয়ে আছি। এখন দেখুন ওই হুটার বাজাচ্ছে প্রশাসনের থেকে, যারা যাতে সমুদ্রে নেমে আছে এখনো তাদেরকে কিন্তু ড্যাঙায় উঠে আসতে বলছে, ওদের ড্যাঙায় উঠে আসতে বলছে। সেই সকাল থেকে digha jagannath মন্দির দর্শন করলাম, তারপরে রথ যাত্রা সেখানে ছিলাম, তারপরে এই ফাঁকা হয়ে এই এখন সি বিচে আসলাম। ও কিন্তু ভেবেছিলাম স্নান করবো, কিন্তু স্নান করা হয়নি, টাইম হলো না। এই এখন সি বিচে আছি। সি বিচে কিন্তু মোটামুটি লোকজন কম, আর মোটামুটি সব হুইসেল বাজাচ্ছে যাতে সব প্রশাসন থেকে যাতে উঠে আসে তার জন্যে। কিন্তু জল বাড়ছে আস্তে আস্তে, কিন্তু উপরে তুলে দিচ্ছে। দেখুন আস্তে আস্তে কিন্তু হুটার বাজিয়ে সব কিন্তু উপরে তুলে দিচ্ছে। দেখুন তাও কিন্তু কিছু লোক কিন্তু এখন সমুদ্রের ভিতরে যাচ্ছে স্নান করতে, কিন্তু প্রশাসনের থেকে কিন্তু বাজিয়ে। এখন বাজে এই 7টা। আমরা এত সময় এই সি বিচের ধারে বসেছিলাম। যাই হোক, আস্তে আস্তে কিন্তু ঢেউ বাড়ছে, জল বাড়ছে, আর ঝিরঝির করে বৃষ্টি সেই সকাল থেকেই চলছে আজকে। এবার আস্তে আস্তে রুমের দিকে যাচ্ছি, একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে আবার বেরোবো। সেই কালকে রাত্রির থেকে জার্নি চলছে সমানে, এখনো রেস্ট হয়নি।
120 টাকা। 600 টাকা করে ইলিশ কেজি দাদা, 100 টাকা ইলিশ খাবেন।
আরে এইগুলো কি আছে দাদা? এইগুলো ও ভেটকি স্টিক, কত করে ও? 60।
তো।